দেই না একটু চাপ হো, এমনি দাঁড়ায় থাকো একবারে সামনে একবারে।
এ বাড়িতে আইসুস কি লিগা? যা শ্বশুর বাড়ি যা থাক। যাওয়ার আগে কয়া দিছি না যাতে এই বাড়িতে তোরা না হোস, আইসুস কি লিগা?
তুমি আম্মা অতিরিক্ত কথা বলো, তোমার কথা মতো হইব?
হ্যাঁ, আমার কথা মতোই হইব।
এটা কথা কইলো?
আমি কথা কইছি। কি লেগে আইছস এই বাড়িতে?
আব্বা ভালো আছো?
হ্যাঁ, আমি তো ভালো আছি। তো
হ্যাঁ, তুমি তো জানাইলে না বিদেশ থেকে আসবা।
তোরাই বাড়িতে আইছস কি লিগা?
আম্মা মানে আমগো বাড়ি আমরা আমু না।
ওদিক যা, ওদিক যা, ওদিক যা।
ও বাবা রে বাবা,
এ বাড়িতে আইছস কি লিগা?
কি কো আমগো বাড়ি আমরা আহুম না?
তোকে বাড়ি আছে?
হ, এটা তো আমগো বাড়ি, তুমি করে দিছো না?
কেমনে তোকে বাড়ি?
বললা মারো কে?
ছোটবেলার থেকে বড় হয়েছে এই বাড়িতে, এটা আমাদের বাড়ি না?
ছোটবেলার থেকে ঠিকই এই বাড়িতে বড় হইছস, বিয়ের পরে আর এই বাড়ি তোকে নাই।
এটা কেমন কথা?
বিয়ের পরে তোকে হয়ে গেছে শ্বশুর বাড়ি।
তোগো প্রত্যেক সপ্তাহে তো শ্বশুর বাড়ি কি? হ্যাঁ, সংসারে কাম কাজ করে কেডা?
সংসারের কাম কাজ কি বন্ধ রইছে?
আই চলো।
এমন ভাবে কথা কইতেছ আম্মা তুমি, মনে হয় সংসারের কাম কাজ আটকা রইছে, কেউ করে না, সবাই তো করে হাতে হাতে।
কই সংসারে কাম কাজ করে? হ্যাঁ, তোরা প্রত্যেকটা বাড়ি তো প্রত্যেক সপ্তাহে শ্বশুর বাড়ি যাস গা। শ্বশুর বাড়ি যাওয়া লাগবো না, যা ভিতরে যা।
তাই চলো তো,
আমি যাইতে না করছি।
তোমার কথা আমি শুনবো।
দূর আম্মা, তুমি বেশি কথা বলো।
আমি বেশি কথা কই? হ্যাঁ, যা, আর এই বাসায় আবি না।
ঠিক আছে শোনা, আসো।
কই অফিসের ব্যাগটা দাও। দেরি হয়ে গেল, প্রত্যেকটা দিন দেরি হয়।
এই যে নাও।
আচ্ছা ঠিক আছে, থাকো।
শোনো, আমার বাবার বাড়ি যাবে না?
হ যাবো তো। আচ্ছা আজকে কি বার?
বৃহস্পতিবার।
ওহো ঠিক আছে, তুমি রেডি হয়ে থাকো, আমি অফিস থেকে এসে তোমায় নিয়ে যাব।
তাড়াতাড়ি আইসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কই আসো আম্মা, গেটটা লাগায়ও, এত সময় লাগে?
কি রে, কই যাইতেছস তোরা?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি যাইতেছস মানে? প্রত্যেক সপ্তাহে কি তোকে শ্বশুর বাড়ি যাওয়া লাগে?
আম্মা, শ্বশুর বাড়ি না গেলে আমার ভাল লাগে না।
আজকে কি বার? আজকে কি শুক্রবার?
না আম্মা, আজকে বৃহস্পতিবার।
আজকে অফিসে যাস নাই তুই?
না, শরীরটা ভাল লাগতেছে না, তাই ভাবলাম একটু শ্বশুর বাড়ি ঘুরে আসি।
তোরা সবটি যদি প্রত্যেক সপ্তাহে শ্বশুর বাড়ি যাস তাহলে বাড়ির কাজ কাম করে কেডা?
দূর আম্মা, তুমি বেশি কথা বলো।
আমি বেশি কথা কই? হ্যাঁ, যা, আর এই বাসায় আবি না।
ঠিক আছে শোনা, আসো।
হ্যাঁ মা আইতাছি আইতাছি, চাপেন না একটু।
বুঝলাম না কই যাইতাছো এমনি তাড়াহুড়া কইরা?
আঙ্গ বাসায় যাবো।
আমি একটা জিনিস বুঝি না, প্রত্যেক সপ্তাহে কি তুঙ্গ বাড়িতে যাওয়া লাগে?
সবসময় না বেশি কথা বলেন, আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি মানে? সংসারে কাম কাজ কেডা করে?
আপনি করতে পারেন না? হ্যাঁ এত কথা বলেন, আপনি করে উল্টা লিখছেন। এই মহিলা লোকের কোন জায়গায় গিয়ে শান্তি পাইলাম না। দেখি তো জুতা লাগা গেল কই। সরেন না, চোখে কি দেখেন না?
তেমন তাড়াহুড়া লাগাইছো কি লিগা?
কই রেডি হইছো? কই তুমি?
হ্যাঁ আমি রেডি।
চলো।
জুতা না করে রাখছি খুঁজে পাইতেছি না।
সারাদিন এই সাল খোঁজার ভিতরেই থাকতো, আর যাওয়া লাগবো না, একবার রেডি হয়ে থাকতে পারো না?
তোমার আমার লাগে তো সব গুলা যায়, একটা কিছু করতে হলে কানের সামনে বব করতেই থাকে সারাদিন।
হইছে, সোফা কম চলো, ভিতরতে ব্যাগ ট্যাগ নিয়ে আসো, যাও, দেরি করবে না বেশি।
কই যাস তোরা?
যার নামের চৌরাস্তায় যাই, প্রত্যেক দিন একরকম কথা, কই যাস কই যাস, শ্বশুর বাড়ি যাই।
তোগো প্রত্যেক সপ্তাহে তো শ্বশুর বাড়ি কি? হ্যাঁ, সংসারে কাম কাজ করে কেডা?
সংসারের কাম কাজ কি বন্ধ রইছে?
আই চলো।
এমন ভাবে কথা কইতেছ আম্মা তুমি, মনে হয় সংসারের কাম কাজ আটকা রইছে, কেউ করে না, সবাই তো করে হাতে হাতে।
কই সংসারে কাম কাজ করে? হ্যাঁ, তোরা প্রত্যেকটা বাড়ি তো প্রত্যেক সপ্তাহে শ্বশুর বাড়ি যাস গা, শ্বশুর বাড়ি যাওয়া লাগবো না, যা ভিতরে যা।
তাই চলো তো।
আমি যাইতে না করছি।
না তোমার কথা আমি শুনবো।
আর আবি না তাহলে এই বাসায়, খালি শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি করস।
কই? আরে জলদি আসো, 7টা বাজে গেছে গা।
চলো আমি রেডি।
চলো চলো চলো,
কিরে বাবা, কই যাইতাছস তোরা?
আমার শ্বশুর বাড়ি যাই।
আমি একটা জিনিস বুঝি না, তোকে প্রত্যেকটা বাইরের কি প্রত্যেক সপ্তাহে শ্বশুর বাড়ি যাওয়া লাগে?
সবার সাথে আমার তুলনা করো কি লেগে? তুমি তো জানো প্রত্যেক সপ্তাহে আমি শ্বশুর বাড়ি যাই, এর নতুন করে কর কি আছে? চলো।
একটা সপ্তাহ কি আমার সময় দিতে পারোস না? আর সংসারে কাম কাজ করতে পারে না তোর বউ, প্রত্যেক সপ্তাহে শ্বশুর বাড়ি এত কি?
সারা সপ্তাহে তো আমার বউটা কাজ করেই, এই একটা দুইটা দিন কাজ না করলে কি হইবে তোমার? আর তোমার কি সময় দেওয়ার লাগবে এই বয়সে?
তোর বউরে কোনো কামের কথা কওয়া যায়? তোর বউরে কামের কথা বলে দি তোর বউ আমার চুলমর ছিড়ালায়।
তুমি আসলে বেশি কথা কও আম্মা। আসো তো।
কেন তুমি কাজ করতে পারো না? সব কাম আমাদের করতে হবে? আর আমার বাপের বাড়ি যাওয়া নিয়ে এত কথা কিসের? যাওয়া লাগবো না এই সপ্তাহ।
হ্যাঁ, তোমার কথা শুনে ওইদিকে যাওয়া মিস করবো মামু, শ্বশুর শাশুড়ি মাইন্ড করবো আমার লগে। আসো।
পোলাডি এমন ভাবে কথা কয়, এখন শ্বশুর শাশুড়ি আপন হয়ে গেছে, মাই পর হয়ে গেছে। একটা বাড়ি ঘরে আবি না, এখন থেকে শ্বশুর বাড়ি থাকবি। বদমাইশটি মনে হয় আইছে শ্বশুর বাড়িতে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যাইবো আর খালি আইবো, এছাড়া আর কোনো কাম কাজ নাই। আজকে একবারে গাটটা ধরে বাসাতে বাই করে দিব, খালি আয় লোক। আরে আপনি
হ্যাঁ চলে আইছি। আর কত বছর বিদেশে থাকবো? বাবা বাবা, বৌমারে কত আমার এক গ্লাস পানি খাইতে।
বৌমারা কেউ বাসায় নাই, আপনি বহেন আমি আইনা দিতেছি।
বৌমারা বাসা নেই মানে?
বাসায় নাই, বিয়ে করার পর থেকে প্রত্যেকটা সপ্তাহে শ্বশুর বাড়ি যায়, বাসায় কেউ থাকে না, বাসার সমস্ত কাজ আমার করা লাগে।
আচ্ছা যাও পানি নিয়ে এসো।
ঠিক আছে বহেন আপনি। কি পোলা জন্ম দিছি, সারা বছরই শ্বশুর বাড়ি থাকে, এবার আয়া লোক গাটটা দাইরা বাসাতে বাই করে দিব।
প্রত্যেকটা পোলারে কি মাইয়া যে বিয়া করাইছি, একটাও মানুষের বাচ্চা না। কোনো কথা কইলে মুখে মুখে তর্ক করে। বিয়া দো বাস্তা একটা পোলাটি যেমন বউয়ের কথা হই না চলে, বউ যা কইব তাই। আর মেজ বৌমার কথা তো কয়া কোনো লাভই নাই। যাওয়ার আগে কইছিলাম যাইতে না, এলাকা আমার সোফার মধ্যে ধাক্কা দিয়ে ফালাত হয়ে গেছে।
আচ্ছা ধরো, যাও।
উফ, হাত পা ব্যথা হয়ে গেছে গা। তোমার আব্বারে কইতে পারো না বাসায় এসি লাগাইতে? গরমে আমি সিদ্ধ হয়ে গেছি, শেষ হয়ে গেছি গা।
তুমি এই পর্যন্ত যতবার কইলে এতদিন তো একটা কিনে লিয়ে যেতে পারতা।
রাইতে আমার অনেক কষ্ট হয়েছে ঘুমাইতে, এটা বাসাই ভালো আমার।
ও তোমরা আইসো, গরম ভাইয়া, দাঁড়াই রয়েছো কে? চলো ভিতরে চলো।
আয় আসো, দেই না একটু চাপ হবে, এমনি দাঁড়ায় থাকো একবারে সামনে একবারে।
এবাড়িতে আইসুস কি লিগা? যা শ্বশুর বাড়ি যা থাক। যাওয়ার আগে কয়া দিছি না যাতে এ বাড়িতে তোরা না হোস, আইসুস কি লিগা?
তুমি আম্মা অতিরিক্ত কথা বলো, তোমার কথা মতো হইব?
হ্যাঁ আমার কথা মতোই হইব।
এটা কথা কইল?
আমি কথা কইছি। কি লেগে আইছস এই বাড়িতে?
আব্বা ভালো আছো?
হ্যাঁ আমি তো ভালো আছি। তো
হ্যাঁ, তুমি তো জানাইলে না বিদেশ থেকে আসবা।
তোরাই বাড়িতে আইছস কি লিগা?
আম্মা মানে আমগো বাড়ি আমরা আমু না।
ওদিক যা, ওদিক যা, ওদিক যা।
ও বাবা রে বাবা,
এ বাড়িতে আইছস কি লিগা?
কি কো আমগো বাড়ি আমরা আউম না?
তোকে বাড়ি আছে?
হ, এটা তো আমগো বাড়ি, তুমি করে দিছো না?
কেমনে তোকে বাড়ি?
বললা মারো কে?
ছোটবেলার থেকে বড় হয়েছে এই বাড়িতে, এটা আমাদের বাড়ি না?
ছোটবেলার থেকে ঠিকই এই বাড়িতে বড় হইছস, বিয়ের পরে আর এই বাড়ি তোকে নাই।
এটা কেমন কথা?
বিয়ের পরে তোকে হয়ে গেছে শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে কি প্রতি সপ্তাহে
শ্বশুর বাড়ি যাবো না বেড়াইতে, ওই ফোন দেয়, আমগুলিকে ভালো মন্দ রাইন্দা রাখে।
মানুষ শ্বশুর বাড়ি যায় না? বছরে একবার যায়, 6 মাস 9 মাসে একবার যায়। প্রতি সপ্তাহে শ্বশুর বাড়িতে কি
ওই আসলে হয়েছে কি আব্বা, ওই এরা আব্বা আম্মার মতো আদর করে, মানে নিজের আব্বা আম্মার মতো আদর করে।
ও বাবা, ও বাবা, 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 বাবা।
কথা কইস তো কথা কইস না।
ওই হচ্ছে কি আব্বা, ওই শ্বশুর শাশুড়ির শরীরের অবস্থা ভালো না, কখন থাকে কখন জায়গা, এই জন্য একটু প্রতি সপ্তাহে সপ্তাহে খোঁজ খবর নেওয়ার লাগে যায়।
হুম হুম তোর মার খোঁজ খবর কয়বার রাখছস?
মায়ের লোকে তো সারা সপ্তাহে থাকে।
আবার কয় মায়ের লগে সারা সপ্তাহ থাকি।
ওর আম্মা আমার খুব আদর করে, বাজান বাজান করে ডাকে। ওর আব্বা আমার তো আব্বা ছাড়া কথাই কয় না।
যা, ওর মা বাপেরে তোরে দিয়ে দিলাম, যা।
আব্বা কি বলতেছেন আপনি এইসব এতদিন পর এসে? তোমার মায়না জীবন।
ওর মা কিছু কয় নাই।
ওর মায় কইল তুমি কোনো কথা বলতে পারবা না।
না
ফ্যাস লাগাও না, ফ্যাস লাগাও।
আব্বা তোমার বৌমা, ভাইয়ের বউ, ভাবি।
আর বৌমা সবটে বেয়াদব, সবটে বেয়াদব।
আব্বা
বোর কথায় উঠোস আর বসস, প্রতি সপ্তাহে সপ্তাহে শ্বশুর বাড়ি যাস, অফিস পর্যন্ত যাস না। মজা পেয়ে গেছস।
কি বলছে আব্বা?
আবার
না আম্মা না,
এই বেটি কথা কবি না, তোর বউয়ের কথা কইতে না না কর। এমন বাইরান বাইরাম হাত পা ভেঙে গেলাম।
থাক আব্বা, কথা কম না, ভিতরে যাই।
এই ওদিক যা, ওদিক যা,
তুমি কি জ্ঞান কাণ্ড নাই?
ওদিক যা।
আব্বা আইছে, একটু রান্না বান্না করো ভালো মন্দ।
এই আব্বা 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 আব্বা, তুই সলার ভূত কথা কইস না, তোর রান্না বান্না করার নাম লাগবে না,
আম্মা একটা ফোন দিবা না, আব্বা আইছে।
কোনো ফোন টোন নাই।
আমার সব জায়গায় গিরিঙ্গি লাগাচ্ছে।
হ্যাঁ গিরিঙ্গি লাগাইবো তো, নষ্টের মধ্যে হ্যাঁ।
হ্যাঁ তো
আবার কথা কস বেডি মহিলা, শুক্রে শুক্রে 3 দিন না এই বাড়িতে আইসা।
আব্বা মনে রোদে কাজ করে, মাথা গরম।
আব্বা
ও বাবা, ও বাবা,
লাগবে, আব্বা ছাড়েন।
আব্বা আব্বা দম বাইরে। ও বাবা গো,
কথা কইস না, কথা কইস না। আমি না লেগেছি, তোরা গেছিস কি লিগা?
এই তোর মারে বিয়ে করছি আজকে 36 বছর।
হ্যাঁ
তোর মারে জিগা কয়বার গেছি তোর নানার বাড়িতে?
তুমি তো বিদেশ থাকো, তুমি যাওয়ানোর সময় পাও না।
আরে বেটা বিদেশ থাকি আর দেশে থাকি, জেনে থাকি, বিয়ের পরে 10 বছর বাড়িতে আসছিলাম।
আসলে হয়েছে কি আব্বা, ওই আমাদের তো সন্তানাদি নাই, এই জন্য আমরা ঘন ঘন যাই।
ঘন ঘন
তোমার তো সন্তানাদি আছিল। আব্বা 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 আব্বা, আগে মারছো ভালো কথা, আগে ছোট আছিলাম, এখন বড় হয়েছি না, বউগো সামনে মারতাছো।
তোরাও না আমার কাছে এতটুকু বুঝতে যাস না। বিয়া ওয়া বাচ্চা 10টা হইলো আমার কাছে এতটুকু। আর এই যে শ্বশুর বাড়ি কি,
আমার শাশুড়ি আমার অনেক ভালোবাসে।
ও শাশুড়ি ভালোবাসে তো, শাশুড়ি আগে মুতেরি খাস শরম লাগে না। যে সমস্ত পুরুষ মানুষ প্রতি সপ্তাহে সপ্তাহে শ্বশুর বাড়ি যায়, মায়ের একা বাসা রেখে যায়, কাজকর্ম সব মা করে, এ সমস্ত সন্তানদের গাঁট ধরে বাড়ি থেকে বাইর করে দেওয়া উচিত।
আব্বা সংসারে কি এমন কাজ আছে সব তো আমরাই করে।
এই মেয়ে তুই কম করস তো কথা কইতে না না কর।
ওই যে রাইন্দা বেড়ে তো রাইখা গেছে। মা ও বাবা ও আব্বা,
তোর মার বয়স হয়েছে না?
হ।
তোর মার বয়স হয়েছে?
হ।
ভাত বাইরে দেওয়া লাগে, গরম পানি করা লাগে, ঘর ঝাড়ু দিতে হয়, গরম
হ, হ।
কথা কওয়া শুন দরকার।
আমরা তো করে রেখে ভাই,
বউর কোনো চুপ
কথা কইলে কিন্তু মার খাইব।
কথা কইও না।
আমরা কি বোবা যে কথা বলবো না?
ও কথা
মুখের ভিতরে কষ্টিপ লাগাও, কথা আর কইতে হইব না, হেরা কইব আমরা কোনো।
আরে তোমরা চুপ করো না।
চুপ করবো কেন? আমরা কি কাজ করি না নাকি? ও না বুড়ি একে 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 সব কাজ করে।
এই বুড়ি কইছত করে না, বুড়ি কারে কইছত?
বুড়ি কারে কইছ?
আপনার বউ এখনো ছুটি রয়েছে না? বুড়ি কইব না।
এ মাইয়া
চুপ থাকো না, এত কথা কও।
চুপ করো না তোমরা, ভাবি চুপ করো, এই তুমি চুপ থাকো।
আব্বা আমাকে কইতেছে আমরা শুনতেছি না, এত কথা কও কেন?
হ্যাঁ
তুমি করে কইতে পারে না তো, সব জায়গায় তো আঙ্গুলি টানতাছে।
আমার কথা কয় শয়তান বিড়ি।
আসার সাথে সাথে সব লাগাই দিছে।
ভাইয়া তোমার বউটা বেশি কথা কয়।
ওরে আল্লাহ, তোমার বাপ যোগ্য আছে? তোমার মা একটা কুটনি আসলে, আমি যে কইনা হুদাও কইনা।
আচ্ছা
এখন আর ফোন পাইছো?
তুমি একটু চুপ থাকতে পারো না আল্লাহর হস্তে?
ভাবি শুনছেন না, আসার সাথে সাথে লাগাই দিছে।
তুই চুপ থাক না আব্বা তো।
তুমি চুপ করো। এতদিন তো মুখ চুলকাইছে, কবে জামাই আইবো কবে কবে বাহানা শান্তি হইছে আপনার? হ্যাঁ,
তুমি হইলো এই সংসারের নষ্টের মূল, তোমার থেকে এই দুইটা বউ শিখছে।
আমি আছি দেখে না অন্তরে এই দুইবার বাসা আছে, আমি না থাকলে না কবে আপনার কপাল লাথি মেরে দিত গা।
সেনাটা লয়ে হবে।
হ্যাঁ সেনাদা কি
ছেড়া
ভাই আমার দিয়ে মনে হয় দিব।
এই
চলো আব্বা শ্বশুর বাড়ি যাই।
একটা এই বাড়িতে থাকতে পারবি না, আর এক তিল সম্পত্তিও তোরা পাবি না।
আব্বা ওই যে ভুল হয়ে গেছে, আর কোনদিন যাম না শ্বশুর বাড়ি। এই যে শ্বশুর বাড়ির উপরে থু থু আর যাম না আব্বা।
তোমার আর যাওয়ান মারান লাগবো না।
আব্বা যাম না সত্যি।
তোমার বউয়ের যে সোফা আর তোমাকে বউয়ের যে সোফা, বাবারে বাবা, ধান চুরানো মেশিনও এত জোরে চলে না।
আব্বা হয়েছে কি আগে কোন সময়
কোনো কথা হবে না, এক তিল সম্পত্তিও পাইবা না তোমরা। বউ যেমন সোফা চালা না, এমনি শ্বশুর বাড়িতে যায় এক বলবা সম্পত্তি দিতে।
সম্পত্তি দিবেন এটা বইলা দিলেই তো হয়, চোপার দোষ দেন কেন?
বাইর,
আল্লাহর হস্তে চুপ থাকতে করছি।
আমাদের শ্বশুর বাড়ি এটা, কই যাবো আমরা? আমরা বিয়ে হয়ে আইছি না এখানে।
আমার বাড়ি থাকতে পারবা না,
অধিকার ছেলে তোরা আছে, বাপের সম্পত্তি
কোনো অধিকার নাই। এই!
ভাইয়া আর পাইলাম না, শুধু এই বউগুলার লাগে।
আব্বা একবারে একটা বার
কোনো কথা হবে না, এক মিনিট থাকতে পারবি না, কোনো সুযোগ নাই।
সুযোগ দাও।
কারণ তোরা সেটা নষ্ট করে লইছস।
বুড়া বুড়ি মরলে খবর লিয়ে যাইব তো, হেলকা কেউ দিব না, এই দান কেউ নিব না, পোলাকে হক মাইরা মাইছেন দিলে
দান করে দিমু। ওর মা তো ইয়া ছিল, এই যে খড়ের বাড়ি আছিল তো, এর লাগেই তো এরকম সোফা চালায়।
তোমার বউটার একটু সোফাটা বন্ধ করো না আল্লাহর রাস্তে।
যা,
এই বউকে আমি বিয়া করে আনছিলাম, মাই তো বিয়া করাইছে।
এই
আমার বউ কিন্তু সোফা কম,
কোনো কথা হবে না। এখন থেকে শ্বশুর বাড়ি নিজের বাড়ি মনে করবা, এই বাড়িতে থাকতে পারবা না, এক সেকেন্ডও থাকতে পারবা না।
বেশি দিন থাকলে কদর কমে যাবে।
এখন থেকে শ্বশুর বাড়ি যা করে জুতা মুছবা, গজ ঝাড়ু দিবা, বইয়ের উষ্টা লাত্তি খাইবা, যা মন চায় তা করবে, এক তিল সম্পত্তি পাবে না।
দেখছো রাপিলের বউ কোনো কথা কয় না, চুপ করে রইছে।
বা আমার বউটা অনেক ভদ্র।
মানে গাড়ায় থাক চুপচাপ।
কই বুকিতে সবই তো আঙ্গুর দিয়া কয়।
হ্যাঁ ওদিক
তা কইছো কি লিগা?
কমলা লাগলে হক কথা কারো কাছে রক লাগে না,
দাও। হ্যাঁ এখন ভালো হয়েছে, এখন বাই করে দিব, এখন ভালো হয়েছে।
সবসময় তো আমার বাপটা দিয়ে চলো।
বাইরে,
আব্বা কই যাবো?
কোনো আব্বা আব্বা নেই, বাইরে।
ওখানে গেলে মানুষ তো ঘর জামাই কইব।
হ্যাঁ ছানা টানো যাও।
চলো।
এই তোর কুবুদ্ধিতে কাম হইব না।
অনেক মারবো। আব্বা আব্বা মাফ করে দাও আব্বা, আব্বা মাফ করে দাও আব্বা, আব্বা আব্বা আর করুম না।
সেনাটা আনো যাও। ও বাবা,
আম্মা আম্মা আমরা কই যাবো কও?
বাইরে এই
আম্মা আপনি সন্তান বলেন, বাইর করে দিলে মাসি কি বলবো?
ও পরে এমনি এমনি সারাই দিব। যেই পোলার বউ শাশুড়ির বুড়ি কইতে পারে, হে আবার লগ হ্যাঁ বস, লজ্জা শরম লাগে না? বাইরে
না বা বুড়ি তো আমি বলি নাই, বুড়ি হবো তো।
বাইরে
আব্বা দেখেন মানুষ কিন্তু খারাপ বলবো।
তোর আব্বার মায়ের বাইরে।
আব্বা আপনি বলার তো, আপনি তো বলেন ছোট মানুষ।
একদম ঠিক কাম হইছে। এলা যা থাক শ্বশুর বাড়ি, দেখি কয়দিন থাকতে পারোস।
আর তোর কয়া দি, কোনো মায়া দেখাবি তোরা বাইর করে দিবি, কয়ে দিলাম।